নমস্কার বন্ধুরা, Activities of Archak চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত পর্বে আমরা দেখেছিলাম সোনারন্দি জমিদার বাড়ি। এই পর্বে আমরা দেখব বহুলা সতীপীঠ। বহুলা সতীপীঠ পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম টু ব্লকের অন্তর্গত। এখন আমরা কাটোয়া বোলপুর হাইরোড ধরে বহুলা সতীপীঠের দিকে এগিয়ে চলেছি।
হয় এখন।
পৌঁছে গেছি বহুলা সতীপীঠ। এখানে মায়ের বাম বাহু পড়েছিল, সেই থেকেই এই সতীপীঠের নাম বহুলা।
সবে এগারোটা বাজে, চারটের মধ্যে বাড়ি ফিরে যাবে, তিনটের মধ্যে বাড়ি ফিরে যাবে।
এখানে মা চামুণ্ডা রূপে পূজিত হন।
ওই টাকা পাবি, নব্বই টাকা পাবি।
আপনারা এখানে দুপুরে মায়ের ভোগ খেতে পারেন। এবার ফেরার পালা। এর পরের পর্বে দেখতে পাবেন আরও এক সতীপীঠ অট্টহাস। এখন আমরা চলেছি সেই অট্টহাসেরই পথে। ধন্যবাদ।